তো দেখো, এইটাও আমরা ডে নিয়ে পড়বো। এখানে আমরা গত ক্লাসে অর্থাৎ ফোরটি থ্রি পেজে আমরা যেটা পড়ছিলাম সেটা হলো সপ্তাহের শুরু হয়, সেটা কিবার থেকে? রবিবার থেকে শুরু হয় এবং প্রত্যেক দিনে কিবার কিবার হয় সেটা পড়েছিলাম। তো আজকে এটা চেইন ড্রিল, মানে ধরো একটার পর একটা এইভাবে তোমরা ক্লাসে যেমন এই যে মিস আছে তোমাদের এখানে, উনি স্টুডেন্টদের যেমন প্র্যাকটিস করাচ্ছে এভাবে তোমরা প্র্যাকটিস করবা। তো চলো আমার সাথে সাথে একটার পর একটা প্র্যাকটিস করো। বাড়িতে অবশ্যই তুমি তোমার আম্মুর সাথে প্র্যাকটিস করতে পারো। দেখো, সানডে প্রথমে, মানডে দ্বিতীয়, এরপরে টিউসডে, থার্সডে, ফ্রাইডে, এরপরে আবার স্যাটারডে, সানডে, মানডে। এইভাবে তুমি কন্টিনিউ করবা বারবার। ধরো তুমি বিশ বার পড়বা বাড়িতে, হুম, এবং বানান করে করে পড়বা যাতে প্রত্যেকটা পড়া তোমার মুখস্থ থাকে। ওকে, আচ্ছা, এখনো লাইক দাও নাই কেন? দ্রুত লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইবটা করে দাও। দেখো, আমি আরেকবার পড়ে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তুমি একদম চোখ বন্ধ করে কোনবার কি মানে কি সেটা তুমি বলতে পারো ততক্ষণ পর্যন্ত মুখস্থ করতে থাকবে এভাবে। ওকে, ভালো থেকো সবাই, পরের ক্লাসে আবার দেখা হবে। এখনো সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে দাও, লাইকটা করে দাও।